সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি অমরেশ স্যার। আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি যেখানে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য আমি উপস্থাপন করব। প্রথমত বলে রাখি, স্কুল সার্ভিস কমিশনের বর্তমান পরিস্থিতি কি দিশায় আছে, কি কোন অবস্থায় আছে, আদৌ কি নতুন বিজ্ঞপ্তি আর আসবে নাকি মোটামুটি শিক্ষক নিয়োগ চলে গেল শেষ পর্যন্ত বিষ বাও জলে। আপার প্রাইমারির অবস্থা কি? আপার প্রাইমারি কাউন্সিলিং যে অবস্থায় শেষ হয়েছিল, তারপরে সেকেন্ড কাউন্সিলিং এক সপ্তাহের মধ্যে হওয়ার কথা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আপার প্রাইমারি কেস শেষ পর্যায়ে এসেও মানে শেষ হলো না, আবার নতুন করে হিয়ারিং হবে। এটা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য। এর জন্য কিন্তু একটি খুবই ভাইটাল আন্দোলন ডাকা হয়েছে, যেই মুভমেন্টটা কিন্তু সফল করার জন্য কিন্তু বিভিন্ন রকমভাবে প্রকল্প রূপায়ণ করার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন রকমের প্রচার হচ্ছে, সেই বিষয়ে বলবো। আজকে কিন্তু রাজ্য সরকারের বাজেট ছিল, সেই বাজেটে কিন্তু সরকারি কর্মচারীদের একটা পাওনা হয়েছে। তারপর লক্ষ্মীর ভাণ্ডার, যেটা হচ্ছে মানে মাস্টার স্ট্রোক রাজ্য সরকারের বলা চলে ভোটের, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ চমক দিয়েছে। কিন্তু চমক কোথায় হলো না, একদম শূন্য হাতে হচ্ছে। নতুন নিয়োগের সম্পর্কিত কোনো ঘোষণা কিন্তু আমরা শুনতে পেলাম না বাজেটে, কিংবা এরকম কোনো বাজেটে অর্থ বরাদ্দ হয়েছে কিনা সেরকম কিন্তু এখনও কিন্তু কোনো খোঁজ নেই। অর্থাৎ শিক্ষিত বেকাররা যেরকম ছিল সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকলো। শুধুমাত্র মন্ত্রিসভায় কিছু নতুন কয়েকটি রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা হয়েছিল, সেটা আমরা জানি, কিছুদিন আগে বিভিন্ন পেপারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চর্চা হয়েছে, যেমন বিশেষ করে পঞ্চায়েতে নিয়োগ, আরও দু একটা জায়গায় নিয়োগ হবে, গ্রুপ ডি ক্লার্ক যেগুলো বিজ্ঞপ্তি বেরিয়েছে, ফুড এসআই পরীক্ষা আছে, মাদ্রাসার পরীক্ষা টেট পরীক্ষা হয়ে গেছে, মাদ্রাসার সামনে 3 তারিখে পরীক্ষা রয়েছে, 9, 10, 11, 12। তাছাড়া নতুন কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কিন্তু কোনো খোঁজ পাওয়া গেল না। ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আমি বলছি। তার আগে বলবো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ডিটেলস আপডেট পাওয়ার জন্য সমস্ত তথ্য আমি শিক্ষা রিলেটেড যত ধরনের ভিডিও আছে, তথ্য আছে, সমস্ত কিছু কিন্তু আমার গ্রুপে অলরেডি সমস্ত কিছু সবসময় আপডেট দেওয়া হয়। তাহলে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, আজকে যে বাজেট পেশ করা হলো সেই বাজেটে কিন্তু 4% দিয়ে ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের কর্মচারীদের। খুবই ভালো খবর, কারণ দীর্ঘদিন ধরে আমরা দেখছি কিন্তু আন্দোলন চলছে, অনশন চলছে, তাদের কেন্দ্রীয় হারে কিন্তু অনেক দিনের পাওনা। সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা হলেও 4% দিয়ে কিছুদিন আগে জানুয়ারিতে ঘোষণা হয়েছে। এই 4% দিয়ে যেটা ঘোষণা হলো সেটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাবে না, সেটা পাওয়া যাবে কবে? মে মাস থেকে কার্যকর হবে, অর্থাৎ লোকসভা ভোটের পরে। লোকসভা ভোটের কিন্তু একটা কি বলবো, কর্মচারীদের কাছে একটা ললিপপ ধরিয়ে দেওয়া হলো। বলতে পারতো পরের মাস থেকে, সেটা কিন্তু হলো না। এটা হলো প্রথমে একটা গেল 4% দিয়ে, সরকারি কর্মচারীদের অবশ্যই খুশির খবর বলতে হবে, 10% দিয়ে ছিল, সেখান থেকে বেড়ে 14% গিয়ে দাঁড়ালো। দ্বিতীয়ত, রাজ্য সরকার civic police, village police, green police যারা, তাদের কিন্তু 1000 টাকা করে, 1000 টাকা করে তাদের স্যালারি বাড়ানো হলো এই আজকের বাজেটে। আর কি আছে? আর হচ্ছে যেটা, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু 500 টাকা করেছিল, আমরা জানি যে লক্ষ্মীর ভাণ্ডার সকলে 500 টাকা করে পেত, এসসি এসটি হলে পারে তার জন্য 1000 টাকা দেওয়া হলো। এই 500 টাকা বেড়ে 1000 টাকা করা হলো। আর এসসি এসটি যারা ছিল তাদের কিন্তু এই 1000 টাকা থেকে 1200 টাকা করা হলো। অর্থাৎ খুবই ভালো কথা, নিঃসন্দেহে ভালো প্রকল্প, সামাজিক প্রকল্প একটা রাজ্য সরকারের, এই নিয়ে কোনো অভিযোগ নেই। কিন্তু অভিযোগ কি দাঁড়ালো, যে নতুন কোনো নিয়োগ সম্পর্কে কিন্তু কোনো একটা কথা কিন্তু আমরা শুনতে পেলাম না, যে হ্যাঁ বাজেটে যে এটা প্রকাশিত হয়েছে যে নতুন এই আর্থিক বছরে এত রিক্রুটমেন্ট হবে, 50,000, 1 লাখ নতুন কর্মচারী নিয়োগ হবে, এরকম কিন্তু কোনো কিছু পাওয়া গেল না। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুবই একটা খারাপ খবর যে নতুন নিয়োগ সম্পর্কে কিন্তু কিছু হলো না। এইবার স্কুল সার্ভিস কমিশনের যেই বলা হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি আসবে, প্রধান শিক্ষক নিয়োগ হবে, বিধি রেডি, বিধির কিছু কিছু পয়েন্টও পাওয়া গেছিলো যেগুলো নিয়ে হয়তো চর্চা হয়েছে বিভিন্ন জায়গায়, আমিও ভিডিও দিয়েছি, খবর পাওয়া ছিল, সমস্ত কিছু তৈরি ছিল, কিন্তু সেই বিধি কিন্তু মন্ত্রিসভায় পাশ করানো হয়নি। পাশ না করালে কিন্তু নতুনভাবে কোনো টাকা স্যাংশন হবে না, সেগুলো কিন্তু নিয়োগ হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। এবার মন্ত্রিসভার বৈঠক কিন্তু হয়েছে, এই যে বাজেট পেশ হলো, বাজেট পেশ হওয়ার আগে অবশ্যই মন্ত্রিসভার বৈঠক করা হয়েছে, সেখান থেকেও কিন্তু এই নিয়োগ সম্পর্কিত কোনো সবুজ সংকেত আসেনি। তার অর্থ স্কুল সার্ভিস কমিশনের কিন্তু নিয়োগ এই মুহূর্তে হচ্ছে না। স্কুল সার্ভিস কমিশনের কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসা চান্স এই মুহূর্তে নেই বললেই চলে। 2022 সালের আমরা একটা পেপার কাটিং দেখেছিলাম কয়েকদিন আগে ঘুরে বেরিয়েছিল, যেখানে লেখা ছিল যে স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি আসবে বলে তার বিজ্ঞপ্তি। অর্থাৎ এটা কিন্তু একটা শুধু স্কুল সার্ভিস কমিশন না, এটা কিন্তু পিএসসিরও কিন্তু এটা এখন দেখছি প্রত্যেকটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন আগে কিন্তু এরকম একটা নোটিশ আসছে যে এই রিক্রুটমেন্টের নোটিশ আসবে খুব শীঘ্রই, সেরকম করে। সেই জায়গায় কিন্তু স্কুল সার্ভিস কমিশনও কিন্তু সেরকম একটা নোটিশ দিয়েছিল, কিন্তু সেই নোটিশ কিন্তু ফলপ্রসূ হয়নি, এটা কিন্তু আমরা জানি। সেই জায়গায় কিন্তু খুবই একটা আশাহত ব্যাপার, কারণ স্কুল সার্ভিস কমিশনের যারা মানে পরীক্ষা দেবে বলে আশা করে আছে তারা কিন্তু দীর্ঘদিন বিএড করে বসে আছে। যারা ধরো 2016 সালের পরে বিএড করেছে, কথা কথা 2016-তে যারা ভর্তি হয়েছে, তারা 2024-এ 25-এ 26, 10 বছর হতে গেল প্রায়, আর 8+ রানিং, তারা একটা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতে পারেনি। মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা পরীক্ষা হলো, তাও রেজাল্ট কবে বেরোবে কেউ জানে না, যা এখনও অনগোয়িং প্রসেস, অর্থাৎ জাস্ট স্টেটটা হয়েছে 9, 10, 11, 12, 3 তারিখে হওয়ার কথা আছে মার্চের, সেটা হোক, তারপরে তো ভোটের কাজ শুরু হয়ে যাচ্ছে।
কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 16 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত, তারপরে হচ্ছে ভোটের ট্রেনিং শুরু হয়ে গেল। টিচাররা ভোটের ট্রেনিং নিতে যাবে, রোববারগুলো এনগেজ, মাধ্যমিকের খাতা, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা, রুটিনের সব ইয়ে চলে এসছে, চিঠিগুলো চলে এসছে, তারা খাতা আনতে যাবে, খাতা দেখবে। এর মধ্যে নতুন করে যে একটা রিক্রুটমেন্ট করতে যেই সময় কিংবা যেগুলো হচ্ছে তোমার প্রসেসিং লাগে, সেগুলো কিন্তু খুবই সমস্যা করা। কারণ সাফিসিয়েন্ট ইনভিজিলেটর পাওয়া, স্কুল পাওয়া, বিভিন্ন রকমের, কারণ ভোট শুরু হলে পরে স্কুলগুলো নিয়ে নেবে, বিভিন্ন ধরনের সেন্ট্রাল ফোর্স আসবে, বিভিন্ন রকম কাজে স্কুলগুলো ব্যবহার করা হবে, সেই জায়গায় কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা এই মুহূর্তে হওয়া এক প্রকার অনিশ্চিত। যেই যাই বলুক, যত রকমভাবেই সন্তুষ্ট করার চেষ্টা করুক, কিন্তু আমি বলবো এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কিন্তু হওয়ার চান্স নেই বললেই চলে। সুতরাং তাহলে কি করতে হবে, আমাকে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা কিন্তু ভালোভাবে দিতে হবে। পরীক্ষা যখন হচ্ছে অবশ্যই রেজাল্ট বেরোবে, কেস তো হবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। পশ্চিমবঙ্গে একটা প্রত্যেকটা পরীক্ষার সঙ্গে কেস রিলেটেড, অর্থাৎ কেস হবে, ওটা নিয়ে ভাবলে চলবে না যে কেস কী হচ্ছে, কিন্তু আমাকে পরীক্ষার জন্য কিন্তু রেডি হতে হবে, ভালোভাবে পরীক্ষা দিতে হবে। যদি ভ্যাকান্সি বাড়ে, ভ্যাকান্সি বাড়ার জন্য যেহেতু কেস হয়ে রয়েছে, ভ্যাকান্সি হয়তো বাড়তে পারে, না বাড়ার কিছুই নেই। দীর্ঘদিন পর মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ হবে, সেখানে ভ্যাকান্সিটা বাড়ার একটা অবশ্যই চান্স আছে। যেই ভ্যাকান্সি দিই, কিছুদিন আগে একটা ভ্যাকান্সি দিয়েছি, খুব অল্প সংখ্যক আমরা জানি ওয়েবসাইটে, কিন্তু তারপরে কিন্তু ভ্যাকান্সি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। অতএব পরীক্ষাটা কিন্তু ভালোভাবে দিতে হবে। আর একটা কথা বলবো, যারা বিহারের জন্য ফর্ম ফিল আপ করেছে স্টেট, তাদের কিন্তু পরীক্ষা সামনে। স্টেটের কিন্তু দু একটা বই অলরেডি বাজারে বেরিয়েছে, আমি দেখলাম, সেই বইগুলো কালেক্ট করে প্রিপারেশান নিতে পারো। তার আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা ভালো করে দাও। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা এই মুহূর্তে হচ্ছে না, কবে হবে আমরা কেউ জানি না, কারণ শিক্ষামন্ত্রীর কথা, কমিশনের যিনি কর্তা তাদের কথা মিলছে না, সেখানে আমাদের মতো যারা খবর পায় এখান থেকে এখান থেকে সোর্স পাই, তাদের আমাদের কথা মেলার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। যদি কোনো খবর থাকে অবশ্যই নিয়ে আসবো। এবার চলে আসি আপার প্রাইমারি নিয়োগ নিয়ে। আপার প্রাইমারি নিয়োগ নিয়ে কিন্তু জট মোটামুটি ছাড়িয়ে গেছিলো একটা জায়গায়, সেই জায়গায় এসে কিন্তু থমকে গেল। খুবই অন্যায় হলো আপার প্রাইমারি প্রার্থীদের সঙ্গে, কারণ উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগে কিন্তু আমরা জানি যে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলাটা শুনানি হচ্ছিল, সেখান থেকে মামলা সরে গিয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। তড়িঘড়ি করে কিন্তু মামলাটা মেনশন করা হয়েছিল 31শে জানুয়ারি শোনার জন্য, শুনানি হয়নি। তারপরে আবার মেনশন করা হয় 5ই ফেব্রুয়ারি, তাও শোনানো হয়নি। কেন শোনানো হয়নি? কারণ হিসাবে যা বলা হয়েছে কি, যে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চের কাছে সেই মামলার পূর্ণাঙ্গ নথি এসে পৌঁছায়নি, তাই সোমবার স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীদের শূন্য হাতে ফিরতে হয়েছে। অর্থাৎ কমিশনের কাছে যে একটা বেঞ্চ থেকে আরেকটা বেঞ্চে মামলা ট্রান্সফার হলো, যাবতীয় ডিটেলস তথ্য তো আসতে হবে, সেই ইনফরমেশন এসে পৌঁছায়নি, তার জন্য কিন্তু হেয়ারিং হয়নি। হেয়ারিং হয়নি বলে নিটফল জিরো। অর্থাৎ নতুন বিচারপতি মামলাটা প্রথম থেকে শুনবে, প্রত্যেকে যেমনভাবে উপস্থাপন করা হয়েছিল তাদের বক্তব্য, এই পার্টি সে পার্টি, স্কুল সার্ভিস কমিশনের পার্টি, প্রত্যেককে কিন্তু বলার সুযোগ দেওয়া হয়েছিল, বলেছিল, করে একটা জায়গায় কনক্লুশন এসেছিলো, সেই জায়গায় কিন্তু ইচ্ছাকৃতভাবে হয়তো এটা পিছিয়ে গেল আবার। তার মানে 12 তারিখে কিন্তু একটা আন্দোলন ডাকা হয়েছে রাজপথে, স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি নিয়োগ অতি দ্রুত সম্পন্ন করতে হবে, সেই জন্য কিন্তু একটা আন্দোলন ডাকা হয়েছে এবং সেই আন্দোলনে কিন্তু সকলকে আহ্বান করা হয়েছে। এবার আপনার ব্যাপার, যাবেন কি যাবে না, বসে বসে যদি দেখতে হয় এভাবেই কেটে যাবে, বুঝতেই পারছো। কারণ দীর্ঘদিন নিয়োগ নেই, আপার প্রাইমারি কমপ্লিট না হলে পারে তাহলে পারে হয়তো অজুহাত দিতে পারবে না স্কুল সার্ভিস কমিশন যে এটা কমপ্লিট হচ্ছে না, সেটা থেকে আমরা করব, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপার প্রাইমারি কমপ্লিট হয়ে গেলে পরে বলা যাবে যে এই মুহূর্তে কিন্তু কোনো অনগোয়িং প্রসেস নেই, অর্থাৎ নতুন করে বিজ্ঞপ্তি দিতে হবে, নতুন করে নিয়োগ করতে হবে, এটা কিন্তু অবশ্যই বলার জায়গা থাকে। সেখানে বলবো অবশ্যই প্রত্যেকে কিন্তু অ্যাটেন্ড করা উচিত। আর স্কুল সার্ভিস কমিশনের আমি ডিটেলস পুরো তো বলেই দিলাম যে কী অবস্থায় কোথায় কি দাঁড়িয়ে আছে, আপারের রিক্রুটমেন্ট বলে দিলাম। অতএব মাদ্রাসা সার্ভিস কমিশনটা ভালো করে দাও, দিয়ে বিহারের স্টেটের জন্য প্রিপারেশন নাও, কারণ বিহারের স্টেটে টায়ার টুতে যারা পাশ করে জয়েন করেছে তাদের প্রফেশনাল পিরিয়ড চলছিল, চলতে চলতে কিন্তু 6 তারিখ থেকে অলরেডি জয়েনিং শুরু হয়ে গেছে, তাদের স্যালারি চালু হয়ে গেছে। হয়তো আস্তে আস্তে বাকি ডিস্ট্রিক্টগুলো দেওয়া শুরু হয়ে গেছে, কারণ বিহারে তো প্রথমে প্রফেশনাল পিরিয়ড চলে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের জব এক প্রকার নিশ্চিত হলেও কি স্যালারি তো ওখানে পাবে, 7 পে কমিশনের স্যালারি তো পাবে, থেকে খেয়ে বাঁচতে পারবে, তার ভবিষ্যৎ তো সিকিওর হলো। অর্থাৎ এখানে কিন্তু কবে কি হবে সেই আশায় বসে থাকলে, কারণ একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হতে মিনিমাম 1.5 থেকে 2 বছর সময় লাগবে মিনিমাম। তাহলে আজকে যদি ধরো মে মাসের পরে গিয়ে বেরোয়, তার মানে 2026, 27, 3-4 বছর। কিছু বলার অপেক্ষা রাখে না, নিজের বিচার বিবেচনা করার বিষয় আমি সমস্ত কিছু তথ্যগুলো সমস্ত কিছু তুলে ধরলাম। নতুন করে আর কিছু আজকে বলার নেই। আজকে বাজেট নিয়ে যে এরকম একটা হতাশাজনক খবর আমি পেয়েছি সেটাই শেয়ার করতে এলাম, আর বাকি তথ্যগুলো তোমার সঙ্গে শেয়ার করলাম। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর যদি কারো কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।